চাচা হেনা কোথায়? এই সংলাপ এখন ভাইরাল। প্রেমের সমাধি সিনেমার এই সংলাপ বলেছিলেন বাপ্পারাজ। সাম্প্রতিক বছরগুলোতে একের পর এক ভাইরাল হয়েছে। এর কারণ ছিল বিরহপ্রধান গল্পের নায়ক। একবার ভাইরাল হয়েছে সর্বাধিক ব্যর্থ প্রেমের সিনেমায় নায়ক হিসেবে। সেই ভাবমূর্তি থেকে এবার বেরিয়ে আসছেন, ফিরছেন অস্ত্র হাতে, সেটা এখন বড় চমক। এক সময়ের এই জনপ্রিয় নায়ক দীর্ঘদিন ধরেই কোনো সিনেমায় অভিনয় করেননি। এই সময়ে দেশের সিনেমা নিয়ে হতাশাও প্রকাশ করেছে। অভিনয়ের প্রস্তাব পেলেও মনঃপূত না হওয়ায় আর ছবিতে নাম লেখাননি। এবার ওয়েব সিরিজের নতুন রূপে ফিরছেন সেই বাপ্পা। আজ সকালে এই নায়ক সিরিজটি এক ঝলক নিয়ে ফেসবুকে প্রকাশ করে ভক্তদের জানিয়ে দিয়েছে তার অনুভূতি। বাপ্পার পোস্ট করা ক্যারেক্টার টিজার এর শুরুতেই দেখা যায় একটি দরজা খুলে যায়, ভেতর থেকে ভেসে আসে প্রেমের সমাধি শিরোনামটির গান। পাশে একটি চায়ের কাপ থেকে ধোঁয়া উঠছে, পাশে রাখা একটি পিস্তল। জানা যায় তার পরিচয় তিনি সায়েম জব্বার। পেছন থেকে দেখা যায় এই সায়েম একটি লেজার লাইট ধরে আসছেন সামনের বোর্ডে, সেখানে পত্রিকার খবরগুলো সারটানো। পরে শোনা যায় সেই পুলিশ কর্মকর্তার কণ্ঠ, এই হাফিজ বন্ধ কর, অনেক তো বিরহ হলো, এবার একটু অ্যাকশন হয়ে যাক। চমক দিয়েই সেই জব্বার চরিত্রের সামনে আসেন বাপ্পারাজ। তিনি ওয়েব সিরিজ রক্তঋণ দিয়ে ফিরছেন। ক্যারেক্টার টিজারের সংলাপ দেখা যায় ক্রাইম থ্রিলার কোনো গল্প, যেখানে একের পর এক ঘটনাক্রমে খুন হয় চিকিৎসকরা। কেই রহস্যজনক খুন, সেটাই পুলিশ হয়ে বের করবেন বাপ্পারাজ। এই নায়কের সংলাপ সেটা পরিষ্কার হয়। শোন হাফিজ, সব ক্রাইমের একটা হোল থাকে, আমাদের কাজ সেই অপরাধের ফুটোটা বের করা। সবাই পায় না, সবাইকে দিয়ে সব কাজ হয় না হাফিজ।